পরীক্ষার মাধ্যমে গ্রুপ ডি চাকরি হয়েছে। অনেকেই বলছে যে এই চাকরিগুলির ক্ষেত্রে এই যে চাকরি প্রদান করা হয়েছে ছয় থেকে সাতশো পোস্ট খালি রয়ে গেছে, অনেক অনেকে অফার নিতে চাইছে না, অনেকে অফার নিয়েছে কিন্তু গভর্নমেন্ট তাদেরকে কমিটমেন্ট দিয়েছে দপ্তর যে আগামী এক বছরের মধ্যে যদি অন্য চাকরি চাও তাহলে চাকরি ছাড়তে পারবে না, সেই কমিটমেন্ট রেখেছে। এক্ষেত্রে একটা ডাইলেমা তাদের জন্য, কারণ অনেকেই এসটিজিটি ছেলেমেয়েরা তারা এই গ্রুপ ডিতে টিকে গিয়ে চাকরি করছে এখন JRBTতে, এখন তাদের জন্য সংকট, তারা এসটিজিটির মতো শিক্ষকতা চাকরি পেলে তারা এই চাকরিটা করতে পারবে কিনা। এখন এক বছরের মধ্যে যদি কিছু হয়ে যায় তো তাদের জন্য একটা সমস্যা তৈরি হয়েছে এবং তারা জয়েন করতে বাধ্য হয়েছে, কারণ কোন আশায় এসটিজিটি তারা এই চাকরিটা ছাড়বে গ্রুপ ডি, তারা গ্রুপ ডি করছে। কিন্তু এই চাকরিগুলো দিতে গিয়ে দেখা গেছে সরকারের লোকসান হয়ে গেছে, দপ্তরগুলি লোকসান হয়ে গেছে, সাধারণ মানুষ সেবা পাচ্ছে না। কারণ এখানে ইঞ্জিনিয়ার, এখানে শিক্ষক চাকরি করবে এমন, এখানে টিপিএসসি চাকরির মতো যোগ্যতা তারা যারা আগামীতে টিপিএসসি দিতে পারে, এই ধরনের ছেলে মেয়েদের সংখ্যা অনেকটা বেশি। তাহলে তারা যদি আগামী দিনে এক এক করে চাকরিটা ছেড়ে দেয় অন্য চাকরি পেয়ে, তাহলে এই দপ্তরগুলি কীভাবে চলবে? সেই তো সরকারের যে সমস্যাটা ছিল দপ্তর চালাতে গিয়ে গ্রুপ ডি সমস্যা, সে থেকেই গেল। এক্ষেত্রে তো বলাই যায় যে তাহলে বিগত দিনে বামেরা যেভাবে গ্রুপ ডি চাকরিগুলো ডেকে ডেকে নিয়ে যারা যোগ্যতা যাদের কম শিক্ষাগত তাদেরকে নিয়ে দিত এবং তারা চাকরিটা সঠিক জায়গায় পড়তো এবং দপ্তর একদিকে পরিষেবা ভালো পেত, কারণ এই উচ্চশিক্ষিত ছেলে মেয়েগুলিতে ইদানিং শুরু হয়ে গেছে।
হোলিতে আবার অভিনব আয়োজন। Are you ready Udaipur? গোটা রাজ্যব্যাপী হচ্ছে তারাঙ্গে হোলি অনুষ্ঠান। ষোলো তারিখ উদয়পুরে প্রথমবার গার্লস স্কুল ময়দানে হচ্ছে তারাঙ্গে হোলি ফেস্টিভ্যাল। পাস কালেক্ট করতে এখনই ফোন করুন nine double seven four eight one five nine zero three এই নম্বরে। তাছাড়া উদয়পুর, আগরতলার এই সমস্ত জায়গাগুলোতে অফলাইন পাস পেয়ে যাবেন আপনারা। এছাড়া বুক মাই শোতে অনলাইন টিকিট অ্যাভেলেবেল থাকছে তারাঙ্গে হোলি উৎসবে।
তারা অনেকে বলছে যে আমাদেরকে দিয়ে হসপিটালে কাজ করাচ্ছে, আমাদেরকে দিয়ে মানে মাল্টিটাস্কিং মানে যে কথা এই যেগুলি আমরা করতে চাই না করানো হচ্ছে। তো এই এই জায়গাগুলোতে সমস্যা অলরেডি তৈরি হয়ে গেছে। তো আদতেই তাহলে কি আগামী দিনে ভাবার দরকার যে এই ধরনের গ্রুপ ডি চাকরি দিতে গেলে, এই গ্রুপ ডি ক্যাটাগরি চাকরি দিতে গেলে তাহলে সরকারকে অন্যভাবে ভাবতে হবে। যারা উচ্চ ডিগ্রি নিয়ে রেখেছে সেখানেও বসছে, এবং সেই তার জন্য একটা নিয়ম সরকারকে কি আনা দরকার নাকি এইভাবে চলতে দেওয়া দরকার? এই চাকরি থেকে কিন্তু পরিষ্কার যে আবারও কিন্তু এই যে যারা চাকরি পেয়েছে তারা চাকরি নিচ্ছে না অনেকেই। আমরা গত কয়েকদিন দেখলাম যে চোদ্দটি অফার এখনো পড়ে রয়েছে, তারা কেউ নিচ্ছে না। তো তাহলে এই যে অফার পেয়ে অফার না নেওয়া, চাকরির জন্য অত চিৎকার চেঁচামেচি এত কিছু, কিন্তু শেষ পর্যন্ত অফার নিচ্ছে না। যারা চাকরি হতে যাচ্ছে তারা চাকরিতে স্যাটিসফাইড না, কারণ শিক্ষাগত যোগ্যতার সঙ্গে চাকরি একটা সম্পর্ক রয়েছে। কারণ যার যত বড় ডিগ্রি তার মনের মধ্যে একটা ভ্যালু কিন্তু একটা থাকে, তার একটা নিজস্ব ডিগনিটি থাকে, সেই ডিগনিটির বাইরে সে তার নিজস্ব একটা স্বকীয় একটা বৈশিষ্ট্য তার মধ্যে তৈরি হয়েছে দীর্ঘদিন শিক্ষার ফলে, সেটা কিন্তু তাকে সেই শিক্ষার চাপ যে একটা থাকে তার উপরে, সে তার তার থেকে বেরিয়ে আসার মতো কিন্তু সেটাকে চিরে সেই জাল বেরিয়ে আসা এতটা সহজ না। কারণ শিক্ষা মানুষের মধ্যে কিন্তু একটা সজাগ সচেতনতা তৈরি করে, তার মধ্যে একটা সম্মান বোধ তৈরি করে, আত্মসম্মান তৈরি করে, যার জন্যই বলা হয় একটা জাতিকে শিক্ষিত করে দাও তাহলে অন্যায় পাপ কাজ অনেকটা কমে যাবে। একটা মাকে শিক্ষিত করে দাও সে জাতিটা শিক্ষিত হবে।
এদিক থেকে এই শিক্ষিত ছেলেগুলি, এত উচ্চশিক্ষিত ছেলেগুলি যদি গ্রুপ ডি চাকরি করে, চাকরি কোনোটা ছোট বড় নয় অনেকে বলবে, কিন্তু তারপরেও যতই কথা হোক না কেন, একজন ইঞ্জিনিয়ার ছেলেকে যদি ফাইল টানানো হয়, সেটা কিন্তু তার মনে হয় তার আত্মমর্যাদা তার একটা ব্যাঘাত করছে এবং সে ভাবতে শুরু করে এই জবটা কি আমার জন্য পারফেক্ট কিনা, এই জবটা আমি করতে পারবো কিনা। শেষ পর্যন্ত অন্য একটা চাকরি পেয়ে যখন সে ছেড়ে যায় শূন্য আসনটি, তখন সে শূন্য আসনটি আবার শূন্য হয়ে পড়ে, মানে সে দপ্তরের যে কপাল যে ছিল আগে যন্ত্রণা, সেটাই কিন্তু থেকে যায় এবং মানুষ সার্ভিস পায় না। তো এই সংখ্যাটা খুব বেশি না, তারপরে এই সংখ্যাটা কমও না। তো যাই হোক, আপনাদের মতামত আপনারা জানাবেন। তো আজকের জন্য এখানে রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন এবং যারা আমাদের ভিডিওটা দেখছেন, যারা সবসময় আমাদেরকে দেখেন, আমাদেরকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করে রাখবেন। প্রত্যেকটা ভিডিওতেই বলি, কারণ অনেকে আমরা দেখি আমাদের ভিডিওটা ধারাবাহিক দেখো, তোমরা সাবস্ক্রাইব করো না, যার জন্য এই চাকরিজীবী বা এই ধরনের ভিডিওগুলিতে তোমাদের সাবস্ক্রাইবার কমের কারণে আমাদের অন্য সাবস্ক্রাইবটা বেড়ে যাচ্ছে পলিটিক্যাল বা অন্যান্য ক্ষেত্রে, যার জন্য এটা খুব জরুরি। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের সঙ্গে থাকো।
হারাইতে পারে শীত।
কম্পিউটার কোর্সে ভর্তি চলছে।
ক্লিক করে।
উদয়পুরে চব্বিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রতিষ্ঠান কম্পিউটার ওয়ার্ল্ডে বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। ভর্তি প্রক্রিয়া চলবে একত্রিশ মার্চ দু হাজার পঁচিশ ইংরেজি তারিখ পর্যন্ত। ইচ্ছুক প্রার্থীগণ আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Ramesh Chowmuhani, Udaipur, Gomti, Tripura. Mobile number eight nine seven four eight one zero one two one.